আজকে আমি আপনাদের দেখাবো মাত্র 5 সেকেন্ডে কিভাবে রিংয়ের রডের মাপ বের করবেন। রিং হলো 7 বাই 12, তাহলে আমাদের কলমের সাইজ হবে 15 বাই 10 ইঞ্চি, 15 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এটা হলো কলমের সাইজ। আমাদের রিংয়ের সাইজ হলো 7 12। এটাকে সহজভাবে কিভাবে বের করব? 12 যোগ 12 যোগ 7 যোগ 7 সমান সমান 12 দুগুণে 24, 7 দুগুণে 14, 38 আর 3 ইঞ্চি হুক। এভাবে হিসাব করলে লাগে 41 ইঞ্চি। এটাকে সহজভাবে বের করব। 12 ইঞ্চি রিং হলে কলমের সাইজ হবে 15, 15 যোগ 15 যোগ 10 যোগ 10 সমান সমান কলম 10 হলো কলমের সাইজ আর 15 হলো কলমের সাইজ, কিন্তু রিংয়ের সাইজ হলো 12 7, 15 15 30 আর 10 10 20, 50 ইঞ্চি। 50 ইঞ্চি মাইনাস করে দেব 9 ইঞ্চি সমান সমান 41 ইঞ্চি। রিংয়ের রড লাগবে 41 ইঞ্চি। কলমের সাইজ চারপাশ হিসাব করে 9 ইঞ্চি মাইনাস করে দিলেই হয়ে যাবে, রিংয়ের রডের মাপ বেরিয়ে যাবে।